Hello everyone, Radhe Radhe, welcome to my channel. আমি আবির, আশা করি সবাই ভালো আছো ফ্রেন্ড। আজকে আমার ফোরটিন ডে ব্লগস ভিডিও, আর আমাকে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে ভিডিওগুলো। ওকে ফ্রেন্ড, চলো আজকে সারাদিন কি করলাম ওটা দেখি।
রাধা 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 রাধা।
সকালে উঠে ব্রাশ করতে করতে একটু হেঁটে আসলাম বাচ্চাদের সাথে।
আয়।
এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, চলে যাচ্ছি, বাড়িতে চলে যাব এখন। অনেক হাঁটা হলো।
এই কি করো? থাক, কাইটা দিছি, যাক। কালকে মারামারি করছিস কেন লিগা? হ্যাঁ, কালকে মারামারি করছিস কেন?
যাচ্ছি এখন স্টুডিওতে, একটা দাদা টোটো পেলাম, দাদার সাথে উঠে গেলাম টোটোতে। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, হাওয়ায় আরো বেশি ঠান্ডা লাগে। রাধা রাধা রাধা, চলে আসলাম আজকেও স্টুডিওতে। রাধা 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 রাধা। প্রতিদিনের মতো সব আজকেও ক্লিন করছি এবং ক্লিন করা শেষ হলে পুজো দেব।
জয় রাধে রাধে শ্রীকৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে শ্রীকৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা নাচো রে। জয় রাধে রাধে শ্রীকৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
আজকে আমার এই জলটা নেই, কারণ কালকে আমার ঠান্ডা লেগেছিল, তাই ভাবলাম একদিন না খাই, কারণ হচ্ছে এটা খেলে আরো বেশি ঠান্ডা ফিল হয়।
আমার মাউসটা নষ্ট হয়ে গেছে, তাই আজকে একটা নিউ মাউস নিয়ে আসলাম। এটাই হচ্ছে সেই মাউসটা। আগেরটা বেশি দিন গেল না, এটা পারফরমেন্স খুবই জঘন্য ছিল। দেখি এটা কেমন হয়।
দেন কিছুক্ষণ পর একটা ক্লায়েন্ট আসলো, একটা স্পাইডার ট্যাটু করবে। এটা ছিল ট্যাটুর ফাইনাল রেজাল্ট। আর এটা একটা থ্রি ডি টাইপের ট্যাটু। তোমরা যদি এই টাইপের ট্যাটু পছন্দ করো আমাকে কমেন্টে জানাতে পারো, আমার স্টুডিও আসতে পারো।
আজকে দুপুরে কিছুই খাওয়া হয়নি, কারণ খাওয়ার টাইমে একটা ক্লায়েন্ট চলে আসছিল, তাই এখন খাচ্ছি স্যুপ আর চাউমিন দোকান থেকে। উহ, আজকে সেই ঠান্ডা পড়েছে।
কিছুক্ষণ পরে ভাইয়েরা আসলো আমাকে নিতে, একটু পরে বাড়ি চলে যাব। তো ভাই বসে বসে কার সাথে যেন কথা বলছে, আর আরেক ভাই ফোন টিপছে। তো এখনই চলে যাব স্টুডিও অফ করে।
প্রতিদিন তো স্টুডিও অন করা দেখাচ্ছি, আজকে অফ করাটাও দেখাই। আজকে অফ করবো এখান থেকে। প্রথমে এগুলা সব অফ করে দিলাম। হ্যাঁ, আলোই তো চলে গেল, বাইরে চলে আসলাম। এখন অফ হয়ে গেল আমার স্টুডিও অন্ধকারে।
তো ওকে ফ্রেন্ড, আজকের মতো এইটুকুই। আমাকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। Thank you, tata, bye.
Radha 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 Radha.